এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
চুপচাপ দাঁড়িয়ে আছে। রুশান আবার বলে।
কারা ছিল? তোকে মেরেছে?
রিমা দুই দিকে মাথা নাড়িয়ে না বলল, তারপর মুখ ফুটিয়ে বলে।
দুজন ছিল তারা, একজনের মুখে কাপড় বাঁধা ছিল, অন্যজন খুব খারাপ ছিল। আমার ক্ষতি করতে চেয়েছিল দেখে মুখে কাপড় বাঁধা লোকটা তাকে মেরে ফেলে। তারপর আমাকে বাসায় পৌঁছে দিয়ে চলে গেল। আর যাওয়ার সময় বলেছিল সে আপনার লোক।
রুশানের কপালে চিন্তার ভাঁজ পড়ল। কিডন্যাপ করে রুশানকে ব্ল্যাকমেল করে আবার রিমাকে বাড়ি পৌঁছে দিল, আবার বলল সেই লোক তার। এটা কি তাদের কোনো নতুন চাল? এসব নিয়ে তেমন একটা ভাবছে না রুশান। রিমাকে ফিরে পেয়েছে, এটাই এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ। মুখে এক চিলতে হাসি ফুটিয়ে রিমাকে আবার নিজের সাথে জড়িয়ে নিল রুশান, যেন এটা নতুন করে তার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। কেটে গেল আরও কয়েকদিন। গোয়েন্দা টিম থেকে খবর পেল আগামীকাল রাতে অনেক বড় একটা চালান পার্বত্য চট্টগ্রামের দিকে যাবে। খবর পাওয়া মাত্রই নিজের একটা টিম নিয়ে জায়গাগুলো সম্পর্কে প্ল্যানিং করে সব সেটিং করে রাখতে ব্যস্ত রুশান। ওইদিকে দেশের পরিস্থিতি আগের থেকে কিছুটা ভয়াবহ হয়ে ওঠায় পিন্টু সাহস করছে না এত বড় চালান সামলাতে, যার কারণে নিলয় নিজেই সবটা সামলানোর সিদ্ধান্ত নিল। পিন্টুকে এই দিকটা সামলানোর দায়িত্ব দিল সে। সে এবার নিজেই দেখতে চায় কিভাবে এতগুলো মাল আটক হয়েছিল। ফ্রেশ হয়ে আসলো রাজ। ফরিদা আন্টি আর তুষার ছাড়া বাসায় কেউ নেই। মাঝে মাঝে বাসাটাকে খুবই শূন্য মনে হয়, আবার হঠাৎ করে পূর্ণ হয়ে ওঠে। জীবনে অনেক সময় বন্ধু বান্ধব ছাড়া একা কাটিয়েছে রাজ। এখন একটা বন্ধু মহলে যেন একেবারেই মিশে গেছে সে। মনে হয় পরিবারের বাইরেও এটা তার অন্য একটা পরিবার। রাজের মাথায় একটা বিষয় ঘুরপাক খাচ্ছে, সেটা সমাধানে ল্যাপটপ হাতে বসে খুব মনোযোগ সহকারে অনেকদিন আগে ইকবাল সানির পাঠানো সেই ছবিটা বের করে সে। যেদিন নিলয় রাজের সাথে দেখা করার জন্য ইকবাল সানির কাছে গিয়েছিল, তখন বিষয়টা তেমন একটা গুরুত্ব দেয়নি রাজ। বড় দাড়ি লাগানো একটা লোককে ফুটেজে ও ছবিতে দেখে তখন বিষয়টা নিয়ে এত ঘাটাঘাটি করেনি সে। এমন অনেক ছোটোখাটো বিষয়ের সাথে সেটাও চুপচাপ এড়িয়ে গেল সে। ছবিটা স্ক্রিনে এনে কিছুক্ষণ তাকিয়ে রইল রাজ। কিছুটা জুম করে কিছুক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো লোকটাকে। কিছুক্ষণ ওভাবে কাটিয়ে লোকটার দাড়িগুলো রিমুভ করে দিল, একটা সাধারণ চেহারা আনার চেষ্টা করতে লাগলো। কিছুক্ষণের মাঝে পুরো কাজ শেষ হওয়ার পর এবার কিছুটা গা ছাড়া হেলান দিয়ে বসে স্ক্রিনের দিকে তাকিয়ে রইল রাজ।
নীলাকে প্রথম প্রথম স্বাভাবিক মনে হলেও মাঝখানের কিছু সময় থেকে অস্বাভাবিক মনে হতো তার। চেহারায় কেমন একটা লুকোচুরি ভাব মিশে থাকতো। এত তীক্ষ্ণভাবে যে হুটহাট নিজের মুড চেঞ্জ করে নিতে পারত যে এই বাড়িতে ফরিদা আন্টি সহ বাকি চারজনও তাকে বুঝতে পারেনি। এখন রাজ পুরোপুরি নিশ্চিত যে এই নিলয়ের মাঝেই নিশ্চয়ই কিছু একটা লুকিয়ে আছে, তবে কি সেটা বের করার অপেক্ষায় শুধু এখন। ইকবাল সানিকে বা সে কিভাবে চেনে, আর ছদ্মবেশে রাজের সাথে দেখা করার জন্যই বা কেন ইকবাল সানির কাছে গিয়েছিল, বিষয়টা এবার মনে হয় একটু খুঁটিয়ে দেখা প্রয়োজন। ওইদিকে রুশান গেল তার ছোট্ট অপারেশনে, নিশ্চয়ই এখন তা নিয়ে প্ল্যানিংয়ে আছে। ওসব ভাবতে ভাবতে এই রুমে তুষারও প্রবেশ করে। রাজের পাশে বসে ল্যাপটপে তাকিয়ে কিছুটা অবাক হয়ে বলে।
নিলয়ের ছবি এভাবে সামনে নিয়ে কি ভাবছো এত?
রাজ আর চোখে একবার তুষারের দিকে চেয়ে বলে।
তুই শিওর যে এটা নিলয়?
তুষার একটু ভালো করে তাকিয়ে বলে।
নিলয়ের মতোই তো লাগছে, কেন অন্য কেউ নাকি? আমি প্রথমে দেখে ভেবেছিলাম নিলয়ই।
রাজ এবার দাড়ি সহ ছবি, দাড়ি রিমুভ করা ছবি দুটোই তুষারের সামনে দেখিয়ে বলে।
এই বেশে আমাকে খুঁজতে আমার অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত পৌঁছে গেল সে, বুঝতে পারছিস কিছু?
তুষার কিছুটা ভেবে দুই দিকে মাথা নাড়িয়ে বলে।
তোর কথা আমি কিছুই বুঝতে পারছি না। নিলয় কেন এমন বেশে তোমার অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত গেল এটাও বুঝতে পারছি না। এসবে ওর কাজ কি?
রাজ ঠোঁটের কোণে একটু হাসি ফুটিয়ে বলে।
তোর মাথায় এত কিছু ঢুকবে কি করে? সাধারণ আমার সাথে কথা বলার সময়ই তুই আর তুমি এই দুইটা শব্দ নিয়ে নিজের মাঝে কম্পিটিশন লাগিয়ে দিলি।
বলে ল্যাপটপ অফ করে উঠে রুমের বাইরে চলে গেল রাজ। তুষার এবারও কিছু বুঝতে পারেনি। তুই তুমি কম্পিটিশন এসব কি বলে গেল রাজ? বিকেলে নীলাকে নিয়ে বাইরে বের হলো নিবিড়। আজ কতদিন পর দুজন আবারও সেই আগের মতো এক জায়গায় সময় কাটাতে পারছে। একসাথে হাঁটা, রিক্সায় করে ঘোরা, একসাথে বসে কখনো আইসক্রিম, কখনো ফুচকা, ঝালমুড়ি, চটপটি, আবার কখনো দুজন বাদামের ছোলা ছাড়াতে ছাড়াতে গল্প করা। মাঝখানের কিছু সময়ের জন্য যেন আর ভাবতেই পারেনি দুজন তেমন করে আবার আগের মতন আবার হাসি খুশিভাবে চলতে পারবে। কিছুটা হাঁটার পর দেখলো একটা ছেলেও একটা মেয়ের মাঝে কথা কাটাকাটি হচ্ছে।
তোর সাথে সব শেষ করার পরও কেন এভাবে বাসার নিচে এসে দাঁড়িয়ে আছিস? দুদিন পর আমার বিয়ে। আমার শ্বশুরবাড়ির মানুষ তোর সাথে আমাকে এভাবে দেখলে কি ভাববে বলতো?
তিন বছর আমার সাথে রিলেশন করে এখন আরেকজনকে বিয়ে করে নিবি, আর শেষ বললেই আমি সব শেষ করে দেব, সরে যাব আমি।
মেয়েটা আবার রেগে গিয়ে বলে।
তুই যা পারবি কর, খবরদার আর এভাবে বাসার সামনে এসে দাঁড়িয়ে থাকলে তোকে পুলিশে দেব।
ছেলেটা সোজাসুজি ভয় বলে।
তুমি কি চাও তোমার আমার মাঝে ঘটে যাওয়া সব নেট দুনিয়ায় ভাইরাল করে দিই?
এতক্ষণ রাগে গজগজ করা মেয়েটা মুহূর্তে চুপসে গেল। কিছুটা কোমল গলায় বলল,
দেখো, তুমি বিষয়টা বুঝতে চাইছো না কেন? বাবা কখনোই তোমার মতো ছেলেকে তার মেয়ের বর হিসেবে মেনে নিত না। তার চেয়ে ভালো তুমি তোমার নিজের লেভেলের একটা মেয়ে খুঁজে বিয়ে করে নিও। দুজনের দিকেই একবার চেয়ে দেখো, কোথায় আমি আর কোথায় তুমি।
ছেলেটা একটু তাচ্ছিল হেসে বলল। মেয়েটা
তাহলে প্রেম করার আগে কি এসব মাথায় ছিল না?
আবার বলে,
তখন হুটহাট কি থেকে কি হয়ে গেছে বুঝতে পারিনি, তাই তো এখন পস্তাতে হচ্ছে। তুমি প্লিজ আমার পিছু ছেড়ে দাও। যেটা সম্ভব না সেটা নিয়ে অযথা সময় কাটিয়ে কি লাভ বলো?
নিবিড় আর নীলা এতক্ষণ তাদের মাঝে এমন ঝগড়া দেখে আবার সামনের দিকে পা বাড়াতে থাকলো। হুট করে দাঁড়িয়ে গেল নীলা। নিবিড়ের চোখের দিকে চেয়ে প্রশ্ন করে।
আবার ছেড়ে চলে যাবে না তো কখনো?
নিবিড় স্বাভাবিকভাবেই বলে।
সব ঝামেলা শেষ হওয়ার পরও এই প্রশ্নটা কম করে হলেও পঞ্চাশ বারের উপরে জিজ্ঞেস করেছ। সব সময় কি উত্তর পেয়েছো বলো তো?
নীলা একটু মুচকি হেসে বলে,
কিছু প্রশ্ন বারংবার করতে ভালো লাগে, কারণ উত্তরটা যে আমার ভীষণ প্রিয়।
রাতের বেলায় পাঁচটা ট্রাক আটক হয়েছে। পুলিশ সদস্যরা পালিয়ে যাওয়া আসামিদের পেছনে ছুটছে। কয়েকজনকে ধরে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এরই মাঝে পুরনো জামার সাথে মাথায় গামছা পেঁচানো এক ছেলে রুশানের করা গুলিতে বাম হাতের আঘাত পেয়ে ছিটকে পড়েছে কিছুটা দূরে। ডান হাত দিয়ে তা চেপে ধরে উঠে দাঁড়ানোর মুহূর্তে রুশানের চেহারাটা ভেসে উঠল সামনে। এক হাতে পিস্তল নিয়ে চুপচাপ দাঁড়িয়েছে রোশান। চাইলে নিলয়কে এক্ষুনি গুলির আঘাতে ঝাঁঝরা করে দিতে পারে সে। এদিকে নিজের মৃত্যুকে এত কাছ থেকে দেখে নিজের কোমরের দুই পাশে দুইটা পিস্তল থাকলেও নিশ্চুপ হয়ে আছে নিলয়। চাইলেই এই মুহূর্তে দুজন দুজনকে ঝাঁঝরা করে দিতে পারে, কিন্তু অজানা এক অনুভূতি দুজনকে আটকে রেখেছে। এতটা দিন লুকোচুরি দিন গেলেও আজ ঠিকই একে অপরের সামনাসামনি এসে দাঁড়ালো। ধীরে ধীরে পুরো হাত লাল হয়ে উঠেছে নিলয়ের। অতিরিক্ত রক্তক্ষরণের কিছুক্ষণ পর হয়তো এমনিতেই জ্ঞান হারিয়ে ফেলবে সে। উঠে দাঁড়ানোর জন্য রুশান এক হাত বাড়িয়ে দিল। এই মুহূর্তে নিজেদের মাঝে যাই থাকুক, কাছের মানুষদের কষ্টটাও অনেকটা যন্ত্রণাদায়ক। সকলের আড়ালে নিলয়কে নিয়ে কাছের একটা হসপিটালে রেখে আসে রুশান। একজন দায়িত্ববান অফিসার হয়ে এমন একটা কাজ করা কতটা ঠিক হয়েছে সেটা এই মুহূর্তে মাথায় আসছে না তার। এছাড়া কি করবে সে? হাতে ধরে নিজের বন্ধুর জীবনটা কিভাবে নষ্ট করে দিবে?
কেনই বা নিলয় আজ এখানে? নিশ্চয়ই কোনো কারণ ঠিকই আছে। পরদিন সকাল হতেই গতকাল রাতের নিউজ ছড়িয়ে পড়ে খবর পত্রিকায় সব জায়গায়। সাতজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করে সক্ষম হয়েছে। সবার কোমরে দড়ি বেঁধে দাঁড় করিয়ে ছবি তোলা ছড়িয়ে পড়েছে চারিদিকে। পুলিশ সদস্যগুলো ক্যামেরার আড়ালেই রয়ে গেল। এসব অনৈতিক কাজের শেষটা দেখা অবধি রুশান সহ তার টিমের অন্যান্য সদস্যরা এর আগে নিজেদের পরিচয় প্রকাশ করবে না বলেই গেলে তাদের কাছে এটা একটা শপথের মতন। তারা নিজেদের জন্য না, দেশের জন্য কিছু করতে চায়। এদিকে শেষ রাতে আবারও হসপিটালে ফিরেছিল রুশান। অনেকক্ষণ রক্ত ক্ষরণ হয়েছিল নিলয়ের। এমার্জেন্সি এক ব্যাগ রক্তের প্রয়োজন হয়েছিল তার। রাতের মাঝে হসপিটালে ও নেগেটিভ রক্ত না থাকায় ডাক্তাররা রুশানকে বলল কোথাও থেকে ম্যানেজ করতে। এত রাতে কোথা থেকে ম্যানেজ করবে সে? নিজের রক্তের গ্রুপও ও নেগেটিভ হওয়ায় রুশানই রক্ত দিল তাকে। দুজনের রক্তের গ্রুপ কাকতালীয়ভাবেই এক থাকাটাও যেন নিলয়ের জন্য একটা ভাগ্যের ব্যাপার ছিল। বন্ধুত্বের সম্পর্কটা অদ্ভুত একটা সম্পর্ক। প্রথম থেকে তাদের সম্পর্ক থাকে না, মাঝামাঝি সময় পরিচিত হয় তাদের। এরপর সম্পর্কটা হয়ে যায় রক্তের সম্পর্কের মতোই গভীর। হাজার ঝগড়া ঝামেলা তৈরি হলেও শেষে অদ্ভুত এক মায়ায় মিশে থাকে। একদিন পর নিলয়কে মোটামুটি সুস্থ হতে একদিন হসপিটালে থাকতে হয়েছিল। পরদিন সন্ধ্যার দিকে তাকে বাড়ি নিয়ে আসে রোশান। সবাই নিলয়কে নিয়ে উত্তেজিত হয়ে পড়লেও রাজ শান্তভাবে বসে আছে রোশানের সাথে। রোশান অপারেশনে যাওয়া, সেই সাথে নিলয়ও উধাও হয়ে যাওয়া, পরদিন আবার দুজন একসাথে বাসায় ফিরে আসা, তার উপর নিলয়ের বাম হাতে ব্যান্ডেজ করা, কি হয়েছে তা কিছুটা হলেও আন্দাজ করতে পারছে রাজ। সেই রাতটা কোনোভাবেই কেটে গেল। সন্ধ্যার পর থেকেই বন্ধুদের মাঝে এইসব নিয়ে আলোচনা হলো। ঘটনাটা বন্ধু মহলের মাঝে সীমাবদ্ধ থাকলো। নিবিড় হা হা করে চেয়ে আছে। নিলয়ের এমন কিছু কখন শুনবে তা হয়তো ভাবনাতেই ছিল না তার। তুষারও কিছুটা অবাক হয় এতে, আচমকাই বলে ওঠে,
সেদিন তোর কথা মতো আমিও এসবে জড়িয়ে গেলে আজ তোর জায়গায় আমিও থাকতাম। আল্লাহ বাঁচাইছে আমাকে।
সকাল সকাল উঠে নিলয়ের জন্য গরম গরম হালিম তৈরি করে দিল ফরিদা আন্টি। ভারী খাবার খেতে হয়তো প্রবলেমও হতে পারে এই অবস্থায়। সকালে ফ্রেশ হয়ে সবাই একই রুমে এসে নিজেদের মাঝে কথা বলছে। ফরিদা আন্টি হালিম দিয়ে গেল। এর মাঝে একটা টোল টেনে নিলয়ের সামনে বসে বসে রোশান। হাতের বাহুতে গুলি লেগে সামনে শুয়ে আছে নিলয়। রোশান তাকে আছোয়া করে বসিয়ে বাটি হাতে চামচ দিয়ে তাকে খাইয়ে দিতে দিতে বলল,
নিজের আসল রূপটা যতই লুকিয়ে রেখেছিলি, বাট আমার চোখ ফাঁকি দিয়ে বেশি দিন থাকতে পারিসনি। এই প্রথম কোনো অপরাধীর দিকে গুলি চালানোর সময় আমার টার্গেট মিস হয়েছে, তাও সেটা তুই ছিলি বলে। কিন্তু নেক্সট টাইম মিস হবে না। সময় থাকতে এই অন্ধকার জগৎ থেকে বেরিয়ে আয় দোস্ত।
কারণ অপরাধীদের বুকে গুলি চালাতে আমি দ্বিতীয়বার ভাবি না, কিন্তু নিজের কাছের বন্ধুর বুকে গুলি চালাতে আমার একটু হলেও কষ্ট হবে রে।
বলতে বলতে নিলয়ের মুখে চামচ তুলে দিচ্ছে রুশান। গতকাল রাতে নিলয় সম্পর্কে সবটা জানায় পাশ থেকে নিবিড়ও বলে,
এসব করে কি লাভ বল? আমরা কি সাধারণ জীবন নিয়ে ভালো নেই বল? আমাদের মানব জীবনটা খুবই সীমিত। জীবনের থেকে একটা দিন চলে যাচ্ছে মানে আমরা হাজারবার চাইলেও সেই দিনটা আর ফিরিয়ে আনতে পারবো না। তাই সব সময় চেষ্টা করবি সেই হারিয়ে যাওয়া প্রতিটা দিনে যেন তোর কারণে অন্য কেউ কষ্ট না পায়। কাউকে কষ্ট দেওয়ার আগে একটু ভেবে দেখ, তোর যেমন জীবন অন্যেরটাও তেমন জীবন। জীবন নিয়ে তোর যেমন স্বপ্ন আছে তেমন অন্যদেরও আছে। কেন অন্যকে কষ্ট দিয়ে আমরা সুখী হব? জীবন থেকে যেই দিনটা চলে যাচ্ছে সেই দিনটা অন্যের ক্ষতি না করে আমরা কি পারি না সুন্দরভাবে উপভোগ করতে? আমরা কেন অন্যের জন্য আতঙ্ক মনে হব? তাদের কাছে কি আমরা ভালোবাসা হতে পারি না?
রুশান নিবিড় সবার কথায় নিশ্চুপ হয়ে আছে নিলয়। সত্যি তো, এত মানুষের ক্ষতি করে সে কি পেল জীবনে? পাঁচ বছর আগে তার বাবা নিজেও ওসব মানুষদের সাথে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছিল। ছোটবেলা থেকেই বাবার নানান কথা সহ্য করে বড় হয়েছিল নিলয়। মা সেই ছোটবেলায় মারা গেছে। বাবা আর ছেলে মিলেই তাদের পরিবার ছিল। নিলয়ের বাবার ইচ্ছে ছিল ছেলেকে বড় কিছু একটা বানাবে, যেন সবার সামনে মাথা উঁচু করে বলতে পারে এটা আমার ছেলে। আর অন্যদিকে পড়াশোনা একদমই মনোযোগী ছিল না নিলয়। প্রতি ক্লাসে মার্কস হিসেবে তার রোল থাকতো অনেক পেছনে, যার কারণে তার বাবা অনেকদিন মেরেছিল তাকে। সবসময় বকাবকির উপর রাখতো, পড়াশোনা না করা, এলাকায় বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়া, সব মিলিয়ে জেএসসিতে দুইবার ও এসএসসিতে দুইবার পরীক্ষা দিয়েও পাশ করতে হয়েছিল তাকে। তার বাবা তাকে নিয়ে হতাশ ছাড়া কিছুই পায়নি। এসএসসি থেকেই তার শুরু হয় রাজনৈতিক দলের লোকেদের সাথে দৌড়াদৌড়ি করা। এলাকা ভিত্তিক, উপজেলা ভিত্তিক বিভিন্ন সংগঠন নিজের জায়গা শক্ত করে নিয়েছিল খুব কম সময়ে। নিলয়ের বাবা যখন বুঝতে পারলো ছেলে তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, তখন রাগে বাড়ি থেকে বের করে দিয়েছিল ছেলেকে। সাথে নানান কথা তো আছে। জীবনটা অল্প বয়সে শেষ করেছে সে। এখন এসবের পেছনে ছুটে বড় হলে অন্যের কাছে হাত পাতা ছাড়া কিছুই কপালে নেই তার। নিলয়ের যেদিন মন সেদিন বাবার থেকে অনেক দূরেই নিয়ে গিয়েছিল তাকে। বাবার কথাটাই চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিল সে। সে নিজে কারো হাতে হাত পাতবে না, সে নিজে কারো কাছে হাত পাতবে না, অন্যরা তার কাছে হাত পাতবে। মাথায় ঢুকে যায় শুধু ক্ষমতা খোঁজার নেশা। তার বাবা ভেবেছিল এই ধাক্কায় নিলয়কে অনেকটা বদলে দিবে। তার মা মরার পর থেকে বিগড়ে গিয়েছে সে। সারাদিন ডিউটি থেকে ছেলের এত বেশি কেয়ার করতে পারেনি সে। এর কয়েক মাসের মাথায় একটা অপারেশনে মারা যায় তার বাবা। শেষ কথাটা আর বলা হলো না তার বাবার সাথে। শেষ দেখাটা দেখার জন্য সেদিন বাড়িতে ছুটে এসেছিল, দেখেছিল শুধু সন্ত্রাসীদের গুলির আঘাতে বিধ্বস্ত সে বাবার লাশ। মা বাবা সবাইকে হারিয়ে অনেকটাই এলোমেলো হয়ে গিয়েছিল সে। বাবার উপর জেদ করে পড়ালেখায় কিছুটা মনোযোগী হয়ে উঠলেও বাবা মারা যাওয়ার পর ইন্টার থেকে শুরু হয় এসব চোরা কারবারের সাথে সংযোগ। ভার্সিটি লাইফে দ্বিতীয় ইয়ার শেষ করে পড়াশোনা থেকে সরে গিয়ে এইসব কাজে জড়িয়ে গিয়েছিল সে। কয়েক বছরের মাঝে নির্জনের নজরে এসে সব কিছুর কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। দলের লোক বাড়ানোর সবচেয়ে সহজ উপায় খুঁজতে আবার ভার্সিটিতে ভর্তি হয়। স্টুডেন্ট হয়ে বিভিন্ন ভার্সিটির অনেক ছেলেকে এসবের সাথে জড়িয়ে নিয়েছে সে। সাথে বুঝে গেল নিজেকে আড়ালে রাখতে কোনো না কোনো বেশ নিয়ে থাকতে হবে তাকে। আজ এই পর্যায়ে এসে এসব কিছুকে নিজের একটা নেশা বানিয়ে ফেলেছিল সে। নিজ হাতে কত মানুষের প্রাণ নিয়েছিল সে, কত মেয়ের জীবনে সে এক অন্ধকার অধ্যায়, তার কোনো হিসেব নেই। কখনো উপলব্ধি করেনি সে মানুষগুলোর অনুভূতি, কষ্ট, তাদের আত্মচিৎকার। কত মেয়ে তার পা জড়িয়ে কেঁদেছিল, কখনো নিজের মাঝে একটু দয়া তৈরি হয়নি তার। আজ জীবনের এক এমন পর্যায়ে এসে ওসব ভাবতে কেমন যেন বুকটা কেঁপে উঠেছে তার। নিজের মাঝে একটাই প্রশ্ন জেগে উঠেছে বারংবার, সে কি কখনো ক্ষমার যোগ্য? তার জীবনে সেসব পাপ করেছে তা কখনোই ক্ষমার যোগ্য না। শত মানুষের জীবন, শত মেয়ের সতীত্ব নিজ হাতে নষ্ট করেছে সে। জীবন কি তাকে ক্ষমা করবে, নাকি রাস্তার কোনো কুকুরের মতো মৃত্যু হবে বলেই তার জীবনটা এখন টিকে আছে? তার চারপাশের মানুষগুলো তো দিব্যি ভালোভাবে, অল্পতেই অনেক সুখী তারা। অন্যের মনে কষ্ট দিয়ে তারা সুখী নয়, অন্যের সাথে মিশেই তারা সুখী। পিন্টুর কাছে এমার্জেন্সি খবর পেয়ে অসুস্থ অবস্থায় আবার নির্জনের কাছে চলে গেল নিলয়। ইদানিং ভালো খারাপ কিছুই নিয়ন্ত্রণ করতে সক্ষম হচ্ছে না সে। মনে হচ্ছে এটা ভালো ওটা ঠিক, আবার মনে হচ্ছে ওটা ভালো এটা ঠিক। অদ্ভুত একটা ডিপ্রেশনের মধ্যে দিয়ে কাটাচ্ছে সে। হাতের সামনে যা পাচ্ছে সব আছড়ে ভেঙে ফেলছে নির্জন। পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে নিলয়। কাজের প্রতি নিলয়ের অবহেলা এর আগেও বেশ কয়েকবার কিছু না বলে সহ্য করেছে নির্জন।
কিন্তু নিলয়ের এই উদাসীনতা দিন দিন বেড়েই চলেছে। কেমন এক অন্যমনস্ক হয়ে সময় কাটাচ্ছে সে। এমন চলতে থাকলে ধরা পড়তে আর খুব একটা বাকি নেই। নির্জনের এমন অনেক কথা শুনে চুপ করে রইল নিলয়। অন্যমনস্ক হয়ে হতাশা মিশ্রিত গলায় বলে।
আমার কি হয়েছে তা আমি নিজেও বুঝতে পারছি না ভাই। যেদিকেই তাকাই সেদিকেই কেমন যেন গোলা গোলা মনে হয় ইদানিং। নিজেকে নিজের কাছেই খুব অদ্ভুত মনে হয়। আমি একটা একান্ত সময় চাইছি। কয়েকদিন সব কিছু থেকে দূরে থেকে নিজেকে একটু ফ্রেশ করতে চাই আমি। আমি নিজেও বুঝতে পারছি না আমার কেন এমন মনে হচ্ছে।
নির্জন কিছুক্ষণ চুপ থেকে বলে,
এটা অনেক আগে থেকেই লক্ষ্য করেছি আমি। এত আবেগ ইমোশন দিয়ে এই পথে চলা যায় না। তোমার জায়গায় এখন থেকে সামিরই সব সামলাবে, তার নেতৃত্বেই চলবে সব। নিজেকে আবার আগের মতো স্ট্রং করতে পারলেই নিজের জায়গা চাইতে আসবে।
সেদিন এই বিষয়টা নিয়ে তেজ দেখালো, আজ কোনো উত্তেজনা কাজ করছে না নিলয়ের মাঝে। এই পথটাই যেন ধীরে ধীরে তার কাছে তিক্ত মনে হতে শুরু করেছে। তাই কিছু না বলে চুপচাপ চলে যাওয়ার জন্য পা বাড়ায় নিলয়। পেছন থেকে নির্জন ডেকে বলে।
কোনো চালাকি করার চেষ্টা করলে পরিণাম কি হতে পারে আশা করি তোমার নতুন করে বোঝানো হবে না।
নির্জন কিছুক্ষণ চেয়ে থেকে কিছু না বলেই বেরিয়ে গেল সেখান থেকে। পিন্টু তার পাশে হেঁটে হেঁটে বলতে লাগলো।
ভাই, এটা কি হলো? আপনি এখন থেকে ওই ছেলেটার কথায় চলবেন, আর এটাও আমার দেখতে হবে?
নিলয় কিছু না বলে চুপচাপ রইল। সবকিছু এখন পানসে মনে হচ্ছে তার কাছে। আরো কয়েকটা দিন কেটে গেল। এদিকে আরোহীর এই অবস্থা দেখে সামির চাইছে বিয়েটার কাজটা সেরে রাখতে আপাতত। আরোহীকে হাতছাড়া করতে কিছুতেই চাইছে না সে। নির্জন সব কিছু সব পাওয়ার নিজের করে নির্জনের সব কিছু সব পাওয়ার নিজের করে নিতে হলেও আরোহীকে তার প্রয়োজন, যে চিন্তাধারা নির্জনের ভাবনার বাইরেও। এদিকে নিলয় এতদিন অনেক ভেবে দেখল, এসবে আর এগিয়ে যাওয়াটা পসিবল হচ্ছে না তার জন্য। জীবনে এসব পাপগুলো সে নিজ হাতে করেছে, সেগুলোর ক্ষমা সে কখনোই পাবে না। এবার এই অন্ধকার জগৎ থেকে সবাইকে নিয়ে একটু শান্তিতে বাঁচতে চাইছে, যদিও এটা কোনো সহজ কাজ নয়। এইসব পথে কেউ নিজের ইচ্ছায় ঢুকলেও নিজ ইচ্ছায় বের হতে পারে না, হয়তো লাশ হয়ে বের হতে হয়, নয়তো সব সময় এসবের সাথেই থেকে যেতে হয়। তার জীবনের শেষে কি অপেক্ষা করছে তার জানা নেই। যেই জীবনে এত মানুষের জীবন নষ্ট করেছে সে, সেই জীবন তাদের জন্য বিসর্জন দিলেও এই পাপ মোচন হবে না। পিন্টুকে ডেকে বাসায় আনলো নিলয়। রাজ দেখেও কিছু বলল না পিন্টুকে। নিশ্চয়ই নিলয় কারণ ছাড়া আজ সরাসরি এ বাসায় নিয়ে আসেনি। রুশানকেও শান্ত থাকতে বলল রাজ। পিন্টুকে নিলয় সিদ্ধান্তের কথা জানিয়ে বলে।
শুধু আমি না, তুইও এসব রাস্তা থেকে দূরে সরে আসবি। অনেক তো হয়েছে, আর কত? আমরা কেন অন্যদের জীবন নিয়ে এমন খেলা করব? তাদেরও তো জীবন নিয়ে অনেক স্বপ্ন থাকে।
পিন্টু কিছু বুঝলো নিলয়ের কথায় পুরো ব্যাপারটা বুঝতে পেরে বলে।
পথ থেকে উঠে আজ এই জায়গায় দাঁড়ালাম, তা শুধু সম্ভব হয়েছে আজ আপনার জন্য। সেই জায়গায় আপনার সিদ্ধান্তই আমার কাছে সবার ঊর্ধ্বে। তবে এসব থেকে বেরিয়ে কতক্ষণ বাঁচতে পারবো বলেন?
পিন্টু কিছু না বুঝলেও নিলয়ের কথায় পুরো ব্যাপারটা বুঝতে পেরে বলে। তাদের মাঝে কথাবার্তা শেষ হলে পিন্টুকে পাঠিয়ে দেয় নিলয়। রুমে চুপচাপ বসে আছে সে। রাজ রুশান রুমে এসে বসলো তার সামনে, সাথে নিবিড় তুষারও এসে বসে। রুশান গম্ভীরভাবে জিজ্ঞেস করে।
এসব কি হচ্ছে?
নিলয় শান্তভাবে বলে।
ছোট্ট এই জীবনে অনেক মানুষেরই তো ক্ষতি করেছি, আর কত নিজেকে এমন পাপে জড়িয়ে রাখবো। আর পিন্টু আমার খুব কাছের একজন ছোট্ট ভাই, বলতে গেলে নিজের ভাইয়ের মতোই। তাই সিদ্ধান্ত নিলাম কিছুদিনের মাঝেই সবকিছু ছেড়ে দূরে চলে যাব আমি। তোদের সাথে হয়তো দেখা হতেও পারে, আবার নাও বা হতে পারে, সেটা ভাগ্যের উপর নির্ভর করবে। তবে ভালোবাসাটা থাকবে সব সময়। অনেক দিনই তো তোদের সাথে একই ছাদের নিচে কাটিয়েছি। জীবনে কিছু সম্পর্ক আসে অল্প দিনের জন্য, তবে সম্পর্কগুলো আবার হারিয়ে যাওয়ার সময় মনে দাগ কেটে দিয়ে যায়।
সবাই নিশ্চুপ হয়ে বসে রইল পাশ থেকে। রাজ শান্ত গলায় বলে।
যদি তোরা মন থেকেই এসব ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকিস তাহলে কোথাও যাওয়ার প্রয়োজন নেই তোদের। দুজনই আমার হেফাজতে থাকবি। তোদের কাছ অবধিও কেউ যেতে পারবে না, ক্ষতি তো দূরের কথা।
রাজের কথায় একটা মৃদু হাসি দেয় নিলয়, তারপর স্বাভাবিক হয়ে বলে।
এই নিলয় জীবনে তার বাবার কাছেও মাথা নত করেনি। ছোট্টবেলা থেকেই সব সময় মাথা উঁচু করে বাঁচতে শিখেছে সে। প্রয়োজনে নিজেকে শেষ করে দেব, তবু অন্যের কাছে হাত পাতবো না কখনো। আমার নিজেরটা আমি নিজেই দেখে নেব। চেটে দশ দিন বাঁচার চেয়ে খেটে একদিন বাঁচাটাই উত্তম।